নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আজ থেকে লক্ষ্মী ভান্ডারে টাকা দেওয়া বন্ধ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। এই কথাটা কি আদৌ সত্যি যে লক্ষ্মী ভান্ডারের প্রকল্পের যে টাকা মা বোনেরা পাচ্ছেন মাসে 1000 টাকা কি 1200 টাকা, তো জানুয়ারি মাস থেকে এই টাকা দেওয়ার বন্ধ ঘোষণা করেছেন। কেন এই বন্ধের ডাক, তো সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা কিন্তু অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন জানুয়ারি থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ, কেন এই নির্দেশ? তো চলুন বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। তো বন্ধুরা, এখানে কিন্তু অনস্ক্রিনে বলা হয়েছে পশ্চিম বাংলার মা বোনেদের স্বনির্ভর করার উদ্দেশ্যে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সৃষ্টি করেছিলেন বা চালু করেছিলেন লক্ষ্মী ভান্ডার প্রকল্প। এবার এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য একটা নতুন নিয়ম চালু করেছে রাজ্য সরকার। যারা এই নিয়মটি মানবেন না তাদের জন্য কিন্তু এই লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে। তো আবার রাজ্য সরকার তরফ থেকে এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য একটি বড় নিয়ম চালু করেছে। যদি এই নিয়ম না মানা হয় তাহলে সেই আবেদনকারী বা সেই মা বোনেদের কিন্তু টাকা নাও পেতে পারেন। তো তবে এবার জেনে নেওয়া যাক লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য রাজ্য সরকার কি নতুন নিয়ম চালু করেছে। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাধ্যমে দুই শ্রেণীর মহিলাকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। তো অসংরক্ষিত শ্রেণীর মহিলারা আগে 500 টাকা করে প্রতি মাসে আর্থিক সাহায্য পেত, বর্তমানে তা বেড়ে কিন্তু 1000 টাকা দাঁড়িয়েছে। তো আবার অপরদিকে সংরক্ষিত শ্রেণীর যারা প্রার্থী রয়েছেন বা আবেদনকারী রয়েছেন তারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সহায়তা পেতেন, বর্তমানে তারা কিন্তু 1200 টাকা করে আর্থিক সহায়তা পেয়ে যান। তো নতুন নিয়মের প্রভাব, লক্ষ্মীর ভান্ডার উপভোক্তাদের জন্য রাজ্য সরকার নতুন একটি নিয়ম চালু করেছে। এই নিয়মে বলা হয়েছে যে সকল উপভোক্তাদের আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক নেই তাদের সম্প্রতি ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করতে হবে, না হয় ডিবিটি লিঙ্ক করতে হবে। তো কারোর যদি ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের লিঙ্ক না থাকে তবে তারা কিন্তু লক্ষ্মী ভান্ডারের প্রকল্পের যে আর্থিক সহায়তা সেটা কিন্তু তারা পাবে না। তো সরকার প্রযুক্ত এই নিয়মটি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা ডিবিটির ব্যবস্থার মাধ্যমে সরাসরি বাংলা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা হস্তান্তর প্রক্রিয়া কিন্তু চালু করে। তো বন্ধুরা বুঝতে পারছেন রাজ্য সরকার যে মা বোনেদের এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায় যে টাকা ট্রান্সফার করে সেটা কিন্তু ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে কিন্তু সেটা দেওয়া হয়, মানে ডিবিটি লিঙ্কের মাধ্যমে কিন্তু দেওয়া হয়ে থাকে। তো যাদের যাদের আধার কার্ড বা ব্যাংকের অ্যাকাউন্টের সাথে ডিবিটি লিঙ্ক নেই তারা কিন্তু অতি সত্বর এই ডিবিটি লিঙ্কটি করে নেবেন, না হলে আপনাদের এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু পাবেন না। বিশেষ করে যারা নতুন আবেদনকারী রয়েছেন এখনো পর্যন্ত টাকা পাননি। আপনারা সকলেই জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে নবান্ন সভাঘর থেকে কিন্তু ঘোষণা করেছিলেন যে যারা যারা নতুন আবেদনকারী রয়েছে বা নতুন উপভোক্তা রয়েছে যারা এখনো পর্যন্ত টাকা পাননি এবং যাদের অ্যাপ্লিকেশনটি এপ্রুভ হয়ে পেন্ডিং এ পড়ে রয়েছে, তো এবারে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন 5.5 লক্ষ নতুন উপভোক্তাকে এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের আওতায় এই টাকা কিন্তু প্রদান করা হবে ডিসেম্বরের মাস থেকেই। তো ডিসেম্বর মাস কিন্তু আপনারা সকলেই জানেন ডিসেম্বর মাস কিন্তু শেষের দিক। তো এবার জানুয়ারি মাসে 1 থেকে 8 তারিখের মধ্যে প্রত্যেক উপভোক্তাকে এই টাকা কিন্তু দেওয়া হবে। তো যাদের যাদের এখনো পর্যন্ত ডিবিটি লিঙ্ক নেই ব্যাংকের সাথে তারা অতি সত্বর ডিবিটি লিঙ্কটি করে নিন, নাহলে কিন্তু আপনারা এই টাকা নাও পেতে পারেন বা আপনারা কিন্তু দুশ্চিন্তায় পড়তে পারেন। তো আধার লিঙ্কিং বাধ্যতামূলক কেন?
এই রাজ্য সরকার এটা করতে বলেছে কেন ডিবিটি লিঙ্ক? তো রাজ্য সরকার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের গ্রাহকদের জন্য আধার কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট লিঙ্ক করা বাধ্যতামূলক করেছে নিম্নলিখিত কারণগুলির জন্য। এই যে এক নম্বরে বলা হয়েছে স্বচ্ছতা বাড়ানো। ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকলে আর্থিক লেনদেনের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় থাকে। দক্ষ ডেলিভারি, আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকলে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দ্রুত এই প্রকল্পের টাকা চলে আসে। এবং মহিলাদের উৎস প্রদান, lokhir bhandar প্রকল্পে উপভোক্তারা ব্যাংক অ্যাকাউন্টে এর সাথে আধার কার্ড লিঙ্ক করার কাজে অনুপ্রাণিত হয়েছে। ব্যাংক অ্যাকাউন্টে সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা থাকলে মহিলারা আর্থিক সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবেন না। যে কোনো সরকারি বেসরকারি প্রকল্পে যদি কোনো স্কিম থাকে যেটা ডিবিটি লিঙ্কের মাধ্যমে টাকা পাঠানো হয় ব্যাংক অ্যাকাউন্টে, তাহলে কিন্তু আপনারা বঞ্চিত থাকবেন না এই লিঙ্কটি যদি করা থাকে। তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এই রাজ্যের মহিলাদের স্বাবলম্বী করার পাশাপাশি অর্থনৈতিক দিক থেকে উন্নতি সাধন করছে। মহিলারা আত্মবিশ্বাস এবং অর্থনৈতিক স্বাধীনতা পেয়েছে এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মাধ্যমে। তো এই প্রকল্পের মাধ্যমে যেমন আর্থিক নিরাপত্তা প্রদান করে, অপরদিকে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্কের নিয়ম জারি করার ফলে স্বচ্ছতা কিন্তু বজায় থাকবে। তো বন্ধুরা বুঝতে পারছেন কেন এখানে ডিবিটি লিঙ্ক করতে বলা হয়েছে বা আধার লিঙ্ক করতে বলা হয়েছে। তো আপনারা যদি এই ডিবিটি লিঙ্কটা করে নেন আপনাদেরই কিন্তু প্রফিট, কারণ আপনারা এই লিঙ্কটি করে নিলে আপনি যে কোনো সরকারি প্রকল্পের যে স্কিমের টাকা সেটা কিন্তু আপনারা কোনো লেট হবে না, আপনারা সোজাসুজি কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে। তো লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাস আপনারা কিভাবে চেক করবেন, লিঙ্ক কিন্তু আমরা ডিসক্রিপশন বক্সে বা comment বক্সে পিন করে দিয়ে দেবো। আপনারা সেখান থেকে লিঙ্কটা ক্লিক করলেই আপনারা ওয়েবসাইটে ভিজিট করে নেবেন। তো আমরা এখানে ওয়েবসাইটে ভিজিট করে নিয়েছি। এখানে জাস্ট ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনাদের এখানে দেখতে পারবেন যে অপশন দেওয়া রয়েছে। এখানে আপনারা অ্যাপ্লিকেশন আইডি দিয়েও আপনারা সার্চ করে নিতে পারেন এবং মোবাইল নাম্বার বা আধার নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়েও কিন্তু চেক করে নিতে পারেন। যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তো এখানে মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে মোবাইল নাম্বার দিবেন এবং ক্যাপচা কোডটি ফিল করে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলেই আপনাদের যে স্ট্যাটাস কিন্তু আপনাদের সামনে চলে আসবে যে আপনার স্ট্যাটাসটি কোন পর্যায়ে রয়েছে বা টাকা পাবেন কি পাবেন না, কোন মাসে টাকা ঢুকলো, সমস্ত কিছু স্ট্যাটাস কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ইনফরমেশন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, comment বক্সে আপনাদের মতামত জানাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে যদি বন্ধুরা আপনারা প্রথম ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিও নিয়ে।